মুসলমানদের টাইট করার জন্য সব থেকে ইজি, কোনো বম বারুদ চালাতে হবে না, কোনো অস্ত্র দরকার পড়বে না। এদেরকে পাঞ্চার বারাবর এদের দোকান থেকে না, এদের দোকান থেকে মাংস কিনবেন না, এদের দোকান থেকে মুরগি কিনবেন না, এদের দোকান থেকে মাছ কিনবেন না, এদের কোনো দোকানদারি, এদের অটো রিক্সা টোটো রিক্সা বসবেন না। এদের ভাতে মারুন আপনারা। এদের যেদিন ভাতে মারতে শুরু করবেন, এই সিক্সটি সেভেন পার্সেন্ট সত্তর পার্সেন্ট লোকেরা, আচ্ছা বিরিয়ানি খান না, কে আপনাকে বারণ করছে? বাড়িতে রান্না করে খান বিরিয়ানি, অসুবিধা কি আছে? আমার মায়েরা কি বিরিয়ানি রান্না করতে পারবে না? সবাই পারবে। করুন না বিরিয়ানি বাড়িতে রান্না, এদের এদের দোকান থেকে খাবেন হাজি বিরিয়ানি। আরে হাজি বিরিয়ানি, যে হাজি নামই আছে, তারপরে তার আপনারা যাবেন খেতে, কেন যাবেন? কোন মাংস খাওয়াচ্ছে, গরু মাংস খাওয়াচ্ছে না কি খাওয়াচ্ছে?
লজ্জা, এটা ভারতের মধ্যে লজ্জা। ওই ব্যক্তি শুধু আমাদের জন্য কলঙ্ক নয়, ভারতবাসীর জন্য কলঙ্ক। ওকে এখনও কেন ভারতবর্ষে রেখে দিয়েছে এটা বুঝতে পারছি না আমি। দেখেন অর্জুন সিং যে কথাটা বলছে, অর্জুন সিংকে একটু জানিয়ে দেবে, রোজার সময় যখন এসে যায়, যে মাসে রোজা হয় সেই মাসে সারা পশ্চিমবাংলার দোকানদাররা ওই মাল সামনে রেখে চুম্বড় বসে থাকে, খদ্দের পাইনি, খদ্দের পাইনি। অর্জুন ঠিক অর্জুন সিং ঠিক করে দেবে মুসলমানরা কার দোকানে খাবে, হিন্দুরা কার দোকানে খাবে। এটা অর্জুন সিংয়ের বাবার বাংলা নাকি? এটা অর্জুন সিংয়ের বাবার বাংলা নাকি? হ্যাঁ, মুসলমান হিন্দুদের দোকানে খাবে না খাবে না, হিন্দুরা মুসলমান দোকানে খাবে না খাবে না, এ তো সাম্প্রদায়িক কথা। তাহলে এখানে প্রমাণ হচ্ছে অর্জুন সিং একটা বড় একটা সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি। যদি অর্জুন সিং যে কথাটা বলেছে সেই কথাটা যদি আমি ত্বহা সিদ্দিকী বলতাম তাহলে আমাকে পুলিশ গ্রেপ্তার করতো, গ্রেপ্তার করতো। ওকে তো ওনাকে তো গ্রেপ্তার করার দরকার আছে বলে আমি মনে করি। অন্যায় গেলে অন্য কেউ, আর দোষটা আঙুলটা বাড়ায় মুসলমানের দিকে। আপনি সারা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্য থেকে শুরু করে এবং আমার এই বাংলায় যেখানে আপনি দেখবেন যত জায়গায় মা বোনেদের ইজ্জত নেওয়া হয়েছে, যত জায়গায় মুসলমানদের হেনস্থা করা হয়েছে, আপনি দেখবেন নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান। এখানে প্রশাসন কোনো গাফিলতি আছে বলে মনে করি। আমি আবার বলছি, এটা যদি আব্দুল খালেক আব্দুল মালেক সাম্প্রদায়িক কথা বলতো, তাকে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করতো, অ্যারেস্ট করতো।